বন্ধুরা, আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো মালাই সন্দেশ। ইনস্ট্যান্ট এই রেসিপিটা তোমরা তৈরি করে ফেলতে পারবে যে কোনো পুজো পারপাসে। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, মালাই সন্দেশ বানানোর জন্য আমি এখানে প্রথমেই পনির নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো। তো পনিরটাকে আগে ভালো প্রথমে আমি নিয়ে এরম ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। তো একদম ছোটো ছোটো করে ভেঙে নিতে হবে যাতে বড় বড় ডেলা ডেলা না থাকে, একদম ছোট করে পনিরটাকে ভেঙে নিতে হবে। তো দেখো আমি সুন্দরভাবে পনিরটাকে ভেঙে নিলাম। তো সমস্ত পনিরটাই ভেঙে নিলাম। এবার এদিকে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি 500 গ্রাম মতো দুধ আমি জাল করতে বসিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে, গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে ভালো করে দুধটাকে ঘন করে নিতে হবে। তো দেখো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। নিয়ে আমি এখানে 1 কাপ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে, কে কতটা মিষ্টি খাও সেই বুঝে চিনিটা অ্যাড করবে। তো আমি এখানে 1 কাপ চিনি দিলাম। তো চিনিটা দেওয়ার পর দেখো আমি এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। একটু এলাচ গুঁড়ো অ্যাড করলাম, খেতে ভালো হবে সেই জন্য। তোমরা যারা এলাচ পছন্দ করো না তাহলে তারা দেবে না, এটা স্কিপ করে দিতে পারো। তো দেখো এলাচ গুঁড়োটা দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করলাম। দুধটা বেশ ভালো ঘন হয়ে গেছে। তারপর আমি এখানে যে পনিরটাকে ভেঙে রেখেছিলাম সে পনিরটা আমি দুধের মধ্যে অ্যাড করে দিলাম। তো দুধের মধ্যে পনিরটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে পনিরটা সুন্দরভাবে নরম হয়ে যায় দুধের সাথে। তো দেখো আমি সুন্দর করে পনিরটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে দুধের মধ্যে পনিরটাকে ফুটিয়ে নিলাম। এতে করে পনিরটাও নরম হবে আর দুধটাও আরও ঘন হয়ে যাবে। খুব বেশি এই রেসিপিটা ড্রাই করা যাবে না, শুকনো করা যাবে না, তাতে পরে ভালো হবে না খেতে, নরম থাকবে না। তার জন্য একটু কম ড্রাই করতে হবে, মানে একদম শুকিয়ে ফেলা যাবে না। তো দেখো ততক্ষণ ওইটা রেডি হচ্ছে, আমি এদিকে একটা পাত্র রেডি করছি যেখানে আমি এটা সেট করব। তো আমি একটা দেখো টিফিন বক্স নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যে কোনো কেক টিন থাকলেও তাতেও বসাতে পারো। তো দেখো আমি এখানে একটা পেপার কেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু এখানে ঘি আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, তোমরা ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারবে। তো সুন্দর করে এখানে আমি কাগজটার মধ্যে আমি এখানে ঘিটা লাগিয়ে নিচ্ছি। তোমরা এখানে বাটার পেপার দিয়ে ঘি ব্রাশ করে নেবে। তো দেখো রেডি হয়ে গেল। এবার এদিকে আমার এটাও রেডি হয়ে গেছে, সুন্দরভাবে নরমও হয়ে গেছে পনিরটা। এবং সব শেষে আমি এখানে দেখো নামানোর আগে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়ো দুধ এখানে আমি অ্যাড করলাম। তো দুধটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কিন্তু আমি এটা খুব বেশি ড্রাই করিনি, এখনও কিন্তু নরম নরম আছে।
এইভাবে নাড়াচাড়া করার পর এখানে আমি লাস্টে দেখো ঘি দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ মতো ঘি দিলাম। ঘিটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব, তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আর যদি এখনও পর্যন্ত তোমরা লাইক না করে থাকো তাহলে আমি অনুরোধ করব একটা লাইক করে দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাহলে বলবো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারবে। আর দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এটা রেডিও হয়ে গেল এবং আমি এটা দেখো সেট করতে বসিয়ে দিলাম। যেখানে আমি ঘি ব্রাশ করেছিলাম ওই পাত্রটার মধ্যেই আমি এটা নামিয়ে নিলাম। তো সুন্দরভাবে আমি সেট করে দিলাম দেখো, দিয়ে তারপর লাস্টে চামচ দিয়ে একটু ভালো করে চেপে চেপে এটা বসিয়ে দিচ্ছি, যাতে সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। আর দেখো সবার শেষে ওপর থেকে আমি একটু ড্রাই ফ্রুটস, এখানে আমি কাজু বাদাম একটু কুচি এখানে ওপর থেকে দিয়ে দিলাম। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তোমরা এখানে আমন্ড বাদাম কিংবা পেস্তা বাদাম যে কোনো কিছু ড্রাই ফ্রুট দিয়ে এটা গার্নিশিং করতে পারবে। খেতে দারুণ হয়, অবশ্যই তোমরা এটা একবার হলেও ট্রাই করো। যে কোনো পুজো পারপাসে এটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। ভগবানের ভোগ হিসাবে এই মিষ্টিটা তোমরা তৈরি করে দিতে পারো, কিংবা বাড়িতে কোনো অতিথি আসলেও তোমরা এই মিষ্টিটা দিয়ে সার্ভ করতে পারো। খেতে দারুণ হয়, দানাদার তৈরি হয় আর খুব সুন্দর নরম তৈরি হয়। ইনস্ট্যান্ট তোমরা এটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। তাহলে ঝটপট এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করো বন্ধুরা। আর বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার এই রেসিপি তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার বলবো আমার প্রোফাইলটাকে ফলো করে দেওয়ার জন্য, যদি ফলো না করে থাকো। আর লাইক করে কমেন্ট করে তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি ফ্রিজে আর এটা সেট করার জন্য আমি এখানে 30 মিনিট ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে আনলাম। দেখো দেখে ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর আমি এটাকে ডিমোল্ড করে নিলাম। করে এবার এটাকে পিস পিস করে কেটে নেব। তো তোমরা তোমাদের পছন্দ মতন পিস করে নেবে, বরফি আকারেও কাটতে পারো। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিলাম। তো অবশ্যই টিফিন বক্সটা 30 মিনিটের জন্য ফ্রিজে ঢুকিয়ে দেবে। তো তাহলে কি হবে, সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তো দেখো আমি তারপর কেটে নিলাম চৌকো চৌকো করে এবং সার্ভ করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর তৈরি হয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, আমি একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ টাটা।